তাদের ভ্যালুসগুলোকে, না, ওই প্রাইমারি থেকেই ভ্যালুজ সম্পর্কে তাদের সেখানে তারা তাদের সময়ের বেশি স্কুল এবং মাদ্রাসার, কিন্তু যারা পশ্চাৎপদ এবং ভালো থাকবে, এবং সেখানে তো আমাদের চ্যালেঞ্জের কিছু নাই। আমরা না পড়ালেও তো আমরা যেভাবেই পড়াই না কেন, যেখানেই তারা পড়ুক না কেন ভালো করবে। কিন্তু যারা খারাপ, যারা কম মেধাবী, তাদেরকে তো উঠিয়ে আনতে হবে এবং সেটাই তো প্রকৃত চ্যালেঞ্জ আমাদের, সেটা তারা মনে করে আর কি। তো that is very important এবং সেই লক্ষ্যে তারা কাজ করছে। ইতিমধ্যে আমি দেখেছি যে ওরা ভালো ভালো যেগুলো এইগুলো রয়েছে, স্কুলগুলো রয়েছে, সেগুলোতে আমি দেখেছি যে তারা উদ্যোগ নিয়েছে যে এটা করার জন্য, যে স্পেশাল ব্যবস্থা করার জন্য যারা কম মেধাবী তাদেরকে। তাছাড়া তো গোটা জিনিসটা অর্থহীন হয়ে থাকে। প্রাইমারি এবং মাধ্যমিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ তখনই তো তাদেরকে গড়ে তোলার সময় এবং তাদেরকে আসলে ছোট শিশুরা সবথেকে বেশি ক্রিয়েটিভ থাকে, ছোট শিশুরা এবং অল্প বয়স্করা, তারা খুব অত্যন্ত ক্রিয়েটিভ থাকে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এমন যাতে করে ক্রিয়েটিভিটি ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া হয় এবং এটা সর্বনাশ করে দেওয়া হয়, চিরকালের জন্য তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়। তারা করে কি, তারা ওই কোষে মুখস্থ করে, যে পরীক্ষায় উদ্গীরণ করে, নিজেরা যে কোনো কিছু করা সেটা তারা করতে পারে না। অথচ সেটা করার প্রকৃত সময় হচ্ছে সেই স্কুল, সেই প্রাথমিক স্কুল ক্লাসের এইগুলো ব্যবস্থাপনাগুলো, তাদের শিক্ষাদানগুলো। কিন্তু আমাদের শিক্ষাদান এরকম যে ক্রিয়েটিভিটিগুলোকে একবার ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া হয়। তো এই জিনিসের পরিবর্তন আনতে হবে, তাদেরকে, তাদের ক্রিয়েটিভিটিকে নার্চার করতে হবে, উৎসাহিত করতে হবে এবং তাদেরকে উপরে তুলে আনতে হবে। আরেকটি জিনিস সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের মূল্যবোধ থাকতে হবে, ভ্যালুজ যেটা, সেটা থাকতে হবে। এবং ভ্যালুজের জন্য ক্লাস 5-এ, ক্লাস 6-এ একটা কোর্স রয়েছে, সেখানে ভ্যালুজ সম্পর্কে লেখা রয়েছে। I think that's not enough. ভ্যালুজের ব্যাপারটা ক্লাস 1 থেকে শুরু করতে হবে। তার কারণ হচ্ছে এটা ঠিক যে বাচ্চাদের ভ্যালুজ কোত্থেকে আসে? তাদের পরিবার থেকে। পরিবার যদি ভালো হয়, মূল্যবোধ যদি ভালো থাকে, তাদের মূল্যবোধ ভালো হবে। কিন্তু যারা খারাপ, তাদের মূল্যবোধ তো খারাপ থাকবে, তারা ব্যাড ভ্যালুজ নিয়ে তারা গ্রো করবে। তাহলে কি কিছু করার নেই আমাদের? অবশ্যই করার রয়েছে। সেটি হচ্ছে যে স্কুলে ছাত্রদের তো দুটা অভিভাবক, একটা হচ্ছে বাড়ি অভিভাবক এবং শিক্ষাঙ্গন যেটা, শিক্ষাক্ষেত্র, তাদের স্কুল।